মেসেজ করার জন্য তোমার এখনো পড়াশোনা।
এই দি, কি হলো বিষয়টা?
দাঁড়া দাঁড়া,
কি হলো বিষয়টা?
পরীক্ষা কবে পরীক্ষা?
মানে ওদের মধ্যে ছাড়াছাড়ি হয়ে গেছে?
সেদিন তো তোদের স্কুলে গেছিলাম।
চুপো চুপো চুপো, এখন চুপো, ভিডিও করছি।
আচ্ছা,
গিয়ে গেটম্যানের সাথে ঝামেলা করেছে।
সাইন করাতে কেন?
কি ছি ছি, এই আমার
নিশা, তোর কান্না তুলে নিলাম।
গোষ্ঠীতে এটাও আছে।
আমাকে বলছে হচ্ছে যে 3টের পরে আসতে বলছে এরকম।
দিয়ে কি বলছে ডিভোর্স? তাহলে ও ইয়ে এলিমনি দেবে কি করে?
গেটম্যানের একটু বেশি বাড়াবাড়ি আছে।
হবে।
তারপরে আমি গিয়ে সজল স্যারের সাথে দেখা করলাম।
এই যে
সঞ্জয় সজল স্যার, হ্যাঁ
ওর কথা শুনবে না, চলে আসবে আমার নামে। আরেকটা স্যার আছে সায়েন্স বিল্ডিং এ, কি নাম রে?
হ্যাঁ, সাজগোজের গোষ্ঠী কি লাই,
সঞ্জয় স্যার
জমিয়ে
ওই তো পাতলা করে একটু
পাতলা মাছের পেটি।
পাতলা করে চশমা পরে।
চশমা পরে ইয়ে কি যেন সঞ্জয় স্যার
দাও দাও দাও।
আর একটা আছে চুল একটু বড় বড়।
মোটা করে
কান্নাকাটির পরে খাওয়া দাওয়া।
হ্যাঁ, না আমাদের খাওয়া দাওয়ার পরে পরের দিন আবার কান্নাকাটি হচ্ছে।
ও যা,
ওটা জেডি স্যার।
কি জানি নাম
আর কাঁদিস না রে নিশা রে, আর কাঁদিস না রে।
ক্লাস শেষ নাকি?
দে দে পরে।
ও নিশা, আর কাঁদিস না, আর কাঁদিস না রে বাবা, আর কাঁদিস না। তোর বাড়িতে তুই এসেছিস।
আমার পুগলু শুধু ভাবছে আবার যদি বিয়েটা আমি খাবো। ওই দেখ গাডার খাচ্ছে দেখ।
তুই আমার কাছে দিনগুলো মার খাবি জানিস?
মায়ের কষ্টটা কেউ বুঝবে না, মা মাই জানে।
ভাব
এই পুগলু,
এই ভাই, তুই এই সময় কি ভাবছিলি? তুই এই সময় কি ভাবছিলি বল বল।
এই কয়েকটা জামাই দেখিস কাঁদতে শুরু করে।
কি ভাবছিলাম, আমার টাকাগুলো কোথায় যাচ্ছে?
হ্যাঁ,
সবাই আশীর্বাদ করে টাকা দিচ্ছে আমাকে, আমি নিজের হাতে দিচ্ছি, এক টাকার হিসাব পাইনি আমি।
হায় ভগবান।
না করেছি। এই নক্কি নক্কির হাতে দিয়েছিস, বেড়ে ছুটে ওর সাথে যাবে তোর কাছে।
হ্যাঁ, বাড়বে বাড়বে, চিন্তা নাই,
আমি ফুল কিনে দিয়েছি, ওই দিনকে মারতে দিয়েছি, ফুল কিনে নিয়েছি।
ভালো করেছিস।
এই এটা একটু স্পিডে দে না, দুয়ে দে।
তোমাদের খবর কি?
আমার বিয়ের ক্যাসেট এখানে আছে।
খবর কি বাবা? কিচ্ছু খবর নাই?
দেখো
এটা এটা না, ওটা না।
ভাইয়ের বিয়ের ক্যাসেট দেখতে বসে গেছি সবাই মিলে।
এই দেখো আমিও আছি।
হ্যাঁ, খালি গায়ে আমার পুগলু আছে, এই যে ভাই, ভাইয়ের বউ, এই যে আমার পাখি বুড়ি, ওই যে আমার তিশা বুড়ি, আর এই যে আমার বুড়া,
দে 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 দে
আর এই যে আমি, এই যে আমি।
হেই মামা একটু দাও, মামা একটু দাও।
এই
এরকম এটা আমার পা।
আমি ঘুরিয়ে দিচ্ছি, আমি ঘুরিয়ে দিচ্ছি।
না, দিদির পা এটা।
এই মামি ঠুকে দেওয়াটা আছে,
আমাকে ঢুকে দেওয়া
হ্যাঁ হ্যাঁ,
কি টাকাম করে ঠুকে দিল
না আমারটা নাই মনে হয়, শুভঙ্করকেও দিয়েছিল না, ওটা আছে।
ঢুকেছিল মানে
মামি, ঠুকে দিয়েছিল পুরো।
কোথায় ঢুকে দিয়েছিল?
আমার মা আশীর্বাদ করছে বরণ ডালা দিয়ে, তা আবার এই সেই ঠুকা না, ভালোই ঠুকেছিল, শব্দটা ভালোই হয়েছিল।
বরণ ডালা দিয়ে।
যা হয়ে গেছিল, এখনো কাল কি খেলে ব্যাংক।
দেখো কত যত্ন করে দিদির পাটে দিচ্ছি।
হ্যাঁ করো, পুণ্যি করো, পুণ্যি।
পাটা কই, পাটা খুঁজে পাচ্ছি না।
বিয়া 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 হয়ে গেল, এক বছর পারও হয়ে গেল।
2 বছর হতে চললো,
হ্যাঁ না না, 2 বছর হতে দেরি আছে।
1.5 বছর হলো।
এক বছর তো অনেক দিন আগে হয়ে গেছে, তুমি তো আসোনি কত।
ঠিক আছে,
দিদিরা কত খাবার খেয়েছে, কত আনন্দ হয়েছে।
মাথায় করিস না।
আমার পরীক্ষা চলছে। মাথায় করে না বাবা, মাথায় করতে ভালো লাগে না।
কি মাথায় করে না বাবা। গোটা মিষ্টি খেয়ে নিলে
শুনি দিচ্ছে ভালো করে জানো।
আমার পায়ে হাত দিতে
গোটা মিষ্টি খেয়ে নিলে।
ভাই ভাবছিল মিষ্টিটা কখন দিবে আর খাবো আমি।
এই দিচ্ছি।
না বলো, আমার মিষ্টি খেয়ে হয়ে গেছে আমার।
বাবা,
ছানা বড়াও তো রাখতে পারে, শুধু সাদা মিষ্টি, শুধু সাদা মিষ্টি, ছানা বড়াও তো রাখতে পারে নাকি?
হ্যাঁ ঠিক, একদম একদম।
তোর বিয়ের সময় ছাড়া মারা রাখবে।
না, টুকুর বিয়ের সময় আমরা আমি তো বিয়েই করবো না।
টুকুর বিয়ে তুমি যাবি?
কি শুনি, যাবি না সত্যি?
টুকুর বিয়েতে যাবো না আমি,
কেন?
এমনি আমার ইচ্ছে।
কত বছর পুরো
এই নিশা আমরা যাব, নিশা আমরা যাব। হ্যাঁ
তুমি যদি গেলা, তুমি যদি গেলা 1000 টাকা জরিমানা সবার কাছ থেকে।
সবাই মিলে আমাকে 1000 টাকা দিবি?
না না, সবাইকে তুমি 1000 টাকা দিবা। যেমন যেমন যেমন
এই তখন 1000 টাকার ভ্যালু একদমই থাকবে না।
যেমন উনিকে 1000,
আমার তো বিয়েই হবে না।
ঠিক আছে। এবার
যেমন
বাবা আশীর্বাদ করছে।
দিদি তো ভালোই মজা করছে। দেখি বল দিদি, কি হলো?
এই নিশা, নিশা এখন কি ভাবছিলি তুই?
আমি ভাবছিলাম কতক্ষণ এগুলো খুলতে পারবো, কতক্ষণে ফ্রেশ হতে পারবো।
হাঁপিয়ে গিয়েছি বল সত্যি। এই তো মামি
এবার দিব দিব করে দিয়ে দিল।
ভাইকে দিল রে টুসে।
আমাকে এর থেকেও জোরে দিয়েছিল, ওটা নাই মনে হয়।
হ্যাঁ এই যাকে এটা দিয়েছে রে। ও এখনো রেগে আছে কিন্তু মামি।
মামি রেগে কেন ছিল?
হ্যাঁ মামি মা
জোরে জোরে চিৎকার করছিল। আর লাস্টে নাও ধরো, তাই বলবে।
হ্যাঁ, এবার এই যে গেট ধরা, গেট ধরা।
হ্যাঁ গেট ধরা।
না
হ্যাঁ, গেট ধরা।
ক টাকা দিয়েছিলাম রে?
আজ আমার 500 টাকা করে পেয়েছিলাম, দিদিকে তো আমি 100 টাকা দিয়েছিলাম তো। তারপর তুমি আমাকে আর টাকা দিল না।
ভালোই দিয়েছিলি, যা দিয়েছিলি অনেকই দিয়েছিস।
আমি 4000 করে চাইলাম, দিল না।
আর একটুখানি ধরলে ওই দেখ, তাহলে ঘুরিয়ে হোক আবার।
না না, আরেকটুখানি ধরলে ঝামেলা লেগে যেত।
ঠিক ঠিক। এই ভাই কিছু না বললে জাইমুরাই রেগে যেত।
আর একটুখানি ধরলে 1000 টাকা করে দিত। আর একটু ধরলে 1000 টাকা।
আরেকটুখানি ধরলে 50 টাকা করে পেত।
বড় জাইমু রেগে যেত। বড় জাইমুকে, এই বড় জাইমুকে এমনি করে বলেছে কি যে তুমি আলু আনতে যাও, ও সত্যি আলু নিয়ে চলে এসছে।
হ্যাঁ, 2 কিলো আলু নিয়ে এসেছিল। পরে শুনলাম।
ওই সিনটা আছে,
সব আছে।
আমি সেদিনও ভিডিও করছি, আজকেও ভিডিও করছি। হবে এগুলো ডাইরেক্ট পোস্ট হবে। ব্যাস বউ ঘরে ঢুকছে। বাহ বাহ বাহ। এই মা, আজকে বাবার বিয়া লেগেছে, বিয়া। বাবার বাবা বাবার নিজের বিবাহ বার্ষিকীর দিনে ছেলের বিয়া দেখছে।
তোমাদেরও বিহার একটা অ্যালবাম হয়ে যাক।
ভাবা যায়, ভাবা যায় বাবা।
দাদাকে সরি বল। এই সরি বলছে না?
সরি বলছে না ভাই।
दूर दूर से ठीक है रानी, पास आओ तो फिर
বহু প্রতীক্ষিত জিনিস দেখার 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 জন্য বসে আছে।
सारा इतना हाँ के थर्मोमीटर कट गया।
আর লালাকে দেখো, লালা,
এই দেখ
भैया जी की टपक टपक के हाय पसीना छूट गया।
লালাকে দেখো, এ লালাকে দেখো, লালা ডান্স, লালা।
ऐसी गुंडागर्दी है।
আমি লালা ডান্সটা দেখেছি মুখে।
টিপে ধরে
ব্যাগটা এক সপ্তাহ গোছানো কমপ্লিট।
বাস হয়ে গেছে, থাক।
এক সপ্তাহ ব্যাগ গোছানো আমার সব কমপ্লিট, শুধু যাওয়া।
মা, আমি তালা বলে দিচ্ছি।
বাবা কেক চলে এসছে, কেক চলে এসছে।
হ্যাঁ,
অভদ্র মতো লাগছে।
বাহ।
আরেকবার নিয়ে এসেছিল না সানফ্লাওয়ার?
আগের বার আমি ছবিগুলো পোস্ট করেছি, দেখেছিস?
ওটাই তো দেখে বললাম।
এই যে কে কে এসছি দেখো, আমরা আমরা এসছি, আমরা
হনুমানগুলো।
আর ওই ঘরে সবাই আছে। আমার মাও রেডি হয়েছে, এই দেখো রেডি হয়ে বসে আছে।
মাও ফোন ঘাটতে শিখে গেছে।
কিন্তু কিন্তু সাজুগুজুটা একটু কম হয়েছে, লিপস্টিক দেয়নি। এই যে দেখি পাশাপাশি দাঁড়াও দেখি দুজন, দাঁড়াও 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 দাঁড়াও।
দিদা ভাইয়ের ফোন ঘাটা শিখে গেছে।
হ্যাঁ ওই তো শেষ করে নেটটা না। হ্যাঁ চলো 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 চলো, হ্যাঁ হ্যাঁ চলো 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 চলো।
গেল বছর কোন শাড়িটা পরেছিল? অরেঞ্জ কালারের। হ্যাঁ ঠিক আছে।
এই তাড়াতাড়ি তাড়াতাড়ি।
গেল বছরের ছবিগুলো আজকে পোস্ট করেছি।
তো পাখিকে দেখ,
ছবি করি।
হ্যাঁ, গেল বছরের ছবিটা আজকে পোস্ট করেছি ফেসবুকে।
মানিক বেরিয়ে আয়, মানিক বেরিয়ে আয়। দেখলাম বুম্বাকে।
ওই আমি গাড়ি
দেখলা বুম্বাকে?
এত ডুগুকে দাও, ডুগুকে।
তাহলে কে কে আছে দেখতো?
আমি
বেশি লোক না।
বেশি ছবি পোস্ট করিনি, এক আধটাই করেছি।
আমি ভিডিও করছি, আমি ভিডিও করছি, দাও।
আজকে এই যে এই ভিডিওটা করছি এটা পোস্ট করে দেবো ভিডিওটা সমেত।
ভিডিও কর, ভিডিও।
নাই দি ফুল
চুপ।
এই তোর মাকে দে,
এডিট এডিট ফেডিট করার দরকার নেই।
তোর মাকে দে।
ও
ওরে বাবা, মহারানী হয়ে গেল,
আমার হিরোইন চলে এসছে।
হয়ে গেল মহারানী।
মহারানী। আরে বাবা
ও
এই তোমরা সব সামনে যাও, তোমরা ওদিকে যাও।
পড়াইয়া দাও।
যাও যাও যাও।
তাকে
যা যা চিল্লে পাটি যা।
ওইখানে ঠাকুর,
এই
আরে আয় আয় তাড়াতাড়ি আয়।
ও লম্বা বেশি হবে,
কি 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 কি
তুমি এদিকে,
ঠাকুর বাবা।
এদিকে ঘুরে এদিকে।
হ্যাঁ এখানে ঠিক আছে।
আমি ভিডিও করতে পারো না।
এই দরজাটা ঠিক না, ঠাকুর আছে,
এই এরকম করবে
কার
থাক থাক থাক।
না
মোবাইল ওটা? কার?
দাদু
দাদুর।
দিদি।
বুড়ো নাও তো, ধরো তো, ভিডিও ভিডিও করো, ভিডিও
এই বদমাস।
ওই
করো।
এ আমার বাবা জানে অ্যানিভার্সারি।
কিসে করো? হ্যাঁ
ওরা ওই পাশে থাকবে, আমরা
এই জাম্বু কই দিদি?
ভিডিও করবো।
করি ভিডিও। হ্যাঁ ভিডিও করবা। দাঁড়া ভাই আসুক, ভাই আসুক।
হ্যাঁ হ্যাঁ ভাই তো রেডি আছে।
ফোনে কথা বলতে
বাবু এদিকে আসো। ওই এই এদিকে আসো।
এই
You Hanuman come.
আমি এইটা খাবোই।
আচ্ছা ঠিক আছে, তুই দূরে সর।
আছে আছে, দুটো আছে তো। এই মা দুটো আছে তো।
ওই বাবু বারে বারে বলছে আমরা কিন্তু খেয়ে যাবো,
চারটে বেলা আনতে পারো না।
এই কে এনেছে?
আমরা কিন্তু খেয়ে যাবো।
মামা এনেছে। মামাকে বলবি চল, চল মামাকে বলবি।
অন্যায় হয়ে গেছে, চারটে বেলা আনে।
এরপরে কিন্তু আমাদের চকলেট আছে।
চারটে বেলা আনুনি।
এই মামা চারটে স্টিক।
এই আমরা যে ওর বাবা যদি 10টা মিষ্টি আনলো, আমার ছেলে সুন্দর হিসেব করে নেবে যে তিনজনে তিনটে তিনটে আর
ও মামা কই? মামা তো বাইরে।
এই এই ওটা দাদুর হাতে দে।
একটাকে আবার তিনবার।
আমি চকলেট খাই না।
নাও নাও নাও,
আমারটা
এই দাঁড়াও মা, দাঁড়াও।
এই ওটা দাদুর হাতে দে।
ভিডিও করছে দেখো কতজন।
এই বুম্বা একটু সরো।
এই একজন, এই একজন, আমি একজন, আর কে?
আর মেকআপ করতে হবে না।
দিদি কর, দিদি ভিডিও কর, ভিডিও ভিডিও
এই দাদুর হাতে দে,
আমার
করবে।
দাদুর হাতে দে।
বাবার মা এইভাবে
ও মেকআপ মেকআপ করছে।
মেকআপ লাগাচ্ছি।
ওই এদিকে
কই দেখি কেমন লাগছে, দেখি সুন্দরী মাটা কেমন। উলি বাবলে দেখি মুখটা, দেখি মুখটা দেখি। এখন না,
দুজনে মিলে ঘরটা ঠিক করে।
ওই দরজাটা টেনে দাও তো বাবা, পেছনের দরজাটা।
ঠাকুর আছে,
আরে
দাদু দাদু
ঠাকুর আছে, থাক।
দাঁড়াও রেডি।
ফাঁকা ছবির জন্য বললাম।
এ না, এবার তুমি এই হাতে ধরো।
দাঁড়াও ভাই আসুক, দাঁড়াও।
বাবু আসুক।
Happy anniversary to you, happy anniversary to you, happy anniversary to দাদু দিদা, happy anniversary to you.
দাঁড়াও ধরিয়ে দিলি কেন? হয়ে গেছে।
এই যাও, বার্থডে বলছে।
এই তোর ভাই কই?
God bless.
দাঁড়া
এই দাঁড়া দাঁড়া
এই
দাঁড়া, তোরাই তো দুজনে দেখে নিবি।
দাঁড়া, না না, এটা তো কাজ হয়ে গেল।
হ্যাঁ কাটো কাটো
মামাটা আসুক, মামা
কাটতে দিচ্ছি না, সামনে
এই দাঁড়া দাঁড়া
এটা খা, এটা
ফেলছো।
দাঁড়া দাঁড়া,
আমি এমন মার দেবো না।
এই তোরটা শুধু না, সব কটা মানে কাটতে হবে না, যা ভাগ করে ফেললি।
সবাই কেউ কারোর থেকে বেশি কম নাই।
Like ice cream.
মামা
আরেকবার বল, অরেকবার হয়ে যায়, অরেকবার, অরেকবার।
মামা।
হলো।
জাইমু চলে এসছে, জাইমুর আইটেম এসছে।
শয়তান কা নাম লিয়া শয়তান হাজির।
আমার কপি করবি।
এবার তো ফ্যানটা চালালে কোনো ব্যাপার নাই।
যা, এগিয়ে যা।
Happy anniversary to you.
ওই দাঁড়া।
এই আজকে দাঁড়া।
এই বাবা, অমনি করে না, অমনি করে না সোনা, তুমি বড় হয়েছো।
তোর দেখে দেখে বাচ্চারা করে,
মুখটা সরাও।
মানিক মানিক,
এই ওদের বুম্বার চোখটা দেখ।
তোর দেখে দেখে বাচ্চারা করে কোনো।
বাবাকে মাকে আগে খাওয়াও, মা।
এ বাবাই,
ওদের চোখের টেম্পারে চোখ বিগড়ে যাবে পুরো।
তুই খাবি চল, তুই আর টুকু মাকে আগে খাওয়াও।
দুজনে হাত দাও। এ মা বাবা, এ কি?
হ্যাঁ
মা দাঁড়িয়ে আছে কেন?
মা হাত পা গুটিয়ে বসে আছে।
লজ্জা পাচ্ছ?
কাজ করছে।
মা তুমি খাও, তুমি ওখান থেকে নিয়ে খাইয়ে দাও।
হ্যাঁ এক্ষুনি এক্ষুনি, আগে আগে বাবাকে খাওয়াও।
এই আইসক্রিম কেন খাচ্ছিস রে?
হ্যাঁ, এটা পারফেক্ট হয়েছে।
হ্যাঁ, এবার খা, নে খা এবার।
এবার বাবা মাকে গিফট দাও।
বলো না, বলো না ওরকম করে।
নাও।
এ বাবা,
এই যে দুটো নিস না, একটা দিবি।
বাবা গিফটটা কোথায় বাবা?
তোমরা চকলেট পাবে না।
এ মা বাবাই,
একটা দাও।
ও বাবা,
এই থামরা ওদের থাম।
যাও তো, যাও, দে, দে, দে।
বাবা এবার গিফট।